হ্যাঁ, যারা টেংকিতে কই চাষ করতে চান, গেট ফেট যেতে মাগুর কই, তারা যোগাযোগ করতে পারেন। এভাবে আপনারা চাষ করবেন। এই দেখেন বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা দেখেন, দেখেন।
এই যে দেখেন কই মাছ, ভিয়েতনামি কই মাছ। এগুলো আমরা ট্যাঙ্কিতে থুয়ে তারপর বিক্রি করি সারা বাংলাদেশে। এই মাছগুলো আজকে প্রায় এক মাস যাবত এখানে রয়েছে। এগুলো আপনার দানি দেওয়া হয়েছিল এই ট্যাঙ্কিতে। দেখেন এগুলো বড় সাইজ হয়ে গেছে, 1 কেজিতে হবে আপনার এখন বর্তমান সময়ে এটা 2000 পিস, 1 কেজিতে 2000 পিস হবে। এটা ভিয়েতনামি কই।
কি তো না
না, আর কটা লাগবে? 1 কেজি মাছ আর কটা?
কোটি কেজি ভাই এটা?
ধরুন ব্যাগ বলে আনছেন না ওর মেয়ে খারেন না।
না, পলি আনছি না তো, ব্যাগ আনাম দেবেন হইব নাকি?
দেখেন মাছটা দেখেন দর্শক করে লেন, ইনো দেন তো লেন, এই যে ইনো দিন। হ্যাঁ এবার দেখেন ট্যাঙ্কি সহ, ট্যাঙ্কি সহ দেখেন।